আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি পল সিলিংয়ের কাজ করাতে চান বা পিভিসি পল সিলিং সম্বন্ধে জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা এই কাজটা করেছি কুমিল্লাতে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে ঢাকা থেকে অগ্রিম এক পয়সাও দিতে হবে না, মালামাল ফিটিং সব আমাদের, কাজ বুঝে নেবেন তারপরে টাকা দিবেন। আপনাদের যদি মালামাল পছন্দ না হয় কাজ করানোর দরকার নাই, যে যে মালামাল বলবেন এই মালামাল দিয়ে আমরা কাজ করে দিয়ে আসি। বাংলাদেশের যে কোনো জেলা আমাদের বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং কি আমাদের কালারে গ্যারান্টি আছে। আমাদের সার্ভিস চার্জ 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদের কোম্পানি থেকে সার্ভিস চার্জটা ফ্রি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ওয়ারিতে। আমরা ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে এই কাজগুলি খুবই কম খরচে আমরা করে থাকি। মালামাল ফিটিং সব আমাদের মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট আমরা এই কাজটি করেছি। দেখুন আমাদের এখন কাজ কিন্তু এখনও চালু, মানে আপনারা যে কোনো ডিজাইনের, আমাদের কয়েকশোর উপরে ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটির কাজ আমাদের থেকে করায় নিতে পারবেন। কোনো কোম্পানির যে কোনো কোম্পানির মালামাল দিয়ে আমাদের থেকে করায় নিতে পারবেন যে কোনো কোয়ালিটি, এবং কি আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির মাল আছে। আমাদের এই বোর্ডগুলো কিন্তু ওয়াটারপ্রুফ বোর্ড, আর চ্যানেলটা হচ্ছে মেটালের চ্যানেল দিয়ে আমরা এখানে কাজ করেছি। মেটাল, পিভিসি, অ্যালুমিনিয়াম, আপনারা যে চ্যানেল বলবেন যে কিছু বলবেন আমরা তা দিয়ে কাজ করে দিয়ে আসি। অগ্রিম এক পয়সাও দিতে হবে না, মালামাল কাজ শেষ, কাজ বুঝে নেবেন তারপরে টাকা দিবেন। আমরা যে কোনো জেলায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যত স্কোয়ারের আপনারা কাজ করা নিতে পারবেন, অফিসের, আদালতের, দোকানের, এক রুম দুই রুম যা ভালো লাগে আপনারা কাজ করা নিতে পারবেন আমাদের থেকে খুবই কম খরচে। আর আমাদের ডিজাইনের কোয়ালিটি আছে কয়েকশো কোয়ালিটি। আমরা এই কাজটা করেছি গৌরীপুরে, আমরা গৌরীপুরে কুমিল্লা গৌরীপুরে এসে আমরা এই কাজটা করেছি। দেখুন ঢাকা থেকে, আমরা ঢাকা থেকে যে কোনো জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। ময়মনসিংহ যে কোনো জেলায়, সিলেট, চট্টগ্রাম যে কোনো জেলায় আমরা এই কাজগুলো অগ্রিম এক পয়সা ছাড়া মালামাল ফিটিং সব আমাদের, কাজ বুঝে নেবেন তারপরে টাকা দিবেন। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন, আপনারা যে বোর্ড বলবেন যে কিছু ইন্টেরিয়র যত কাজ আছে সব কাজ আমরা করে থাকি। ক্যাবিনেটের হতে যত কোয়ালিটির কাজ করাতে পারবেন সব কোয়ালিটির কাজ আমাদের থেকে করাই দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। যারা বিস্তারিত আরও কিছু জানার প্রয়োজন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।